আজকে তারাক্ষ্যা মাতার পুজো। গ্রামের কথা যদি বলেন তাহলে বলতে হবে এটা মেনলি শুশুনা গ্রামের পুজো, কিন্তু শুধুমাত্র শুশুনা বললে ভুল হবে, এই এলাকার পুজো বলতে পারেন। এখানের আশেপাশের প্রায় 15টা 18টা গ্রামের পুজো।
এটা কোন তিথিতে এবং কখন পুজোটা হয়?
এটা মায়ের পুজো হয় চম্পক চতুর্দশী। মায়ের যে মহাপুজো হয় সেটার তিথি হচ্ছে চম্পক চতুর্দশী।
কোন মাসে?
এটা মেনলি জ্যৈষ্ঠ মাসের চম্পক চতুর্দশীতে পুজো হয় মায়ের।
প্রত্যেকবার?
প্রত্যেকবার।
কত বছরে এই পুজোটা?
দেখুন, এইটার একেবারে দিনক্ষণ বলা ঠিক সম্ভব নয়, তবে এই পুজোর মোটামুটি যা আমরা বুঝতে পারি আনুমানিক প্রায় ১২০০ বছরের পুরনো। আনুমানিক ১২০০ বছরের পুরনো।
এই পুজোর কি আপনি সেবাই বা পুরোহিত?
আমি এখন পুজো করি না, কিন্তু আমি মায়ের সেবাই।
তা এই পুজোর বৈশিষ্ট্যটা কি?
দেখুন, এই পুজোর বৈশিষ্ট্য অনেক কিছু হতে পারে। একটা মেন বৈশিষ্ট্য হচ্ছে মায়ের স্নান জলে মানুষের চোখের যাবতীয় অসুবিধা, মানে এখানে এরকমও হয় যদি কোনো অন্ধ মানুষেও মায়ের স্নান জল লাগিয়ে তার দৃষ্টি ফিরে পায়। মায়ের এত বড় মাহাত্ম্য। এখানে অন্ধ মানুষ, চোখের যে কোনো সমস্যায় মানুষ এসে মায়ের স্নান জল লাগালে সে তার দৃষ্টি ফিরে পায়।
এটা লোক সমাগম কিরম হয় এই পুজো উপলক্ষে?
এখানে দেখুন, এখানে কয়েক লক্ষ মানুষের সমাগম। প্রথম কথা, এখানে মায়ের মন্দিরে এবং আশেপাশের গ্রামে সব জায়গাতেই কিন্তু মায়ের উদ্দেশ্যে পুজো হচ্ছে। প্রত্যেক গ্রামেই মাকে উদ্দেশ্য করে পুজো হচ্ছে।
কদিনের পুজো? কদিনের পুজো এটা?
পুজো প্রধানত 3 দিনের, তবে এটা প্রায় 10 দিন ধরে চলে। মেলা এবং আরও পারিপার্শ্বিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই নিয়ে প্রায় 10 দিন।
মানে 10 দিন আলাদা আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মায়ের মেনলি পুজো 3 দিনের, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা এবং আরও অনুষ্ঠান নিয়ে প্রায় 10 দিন ধরে চলে।
যাত্রা ফাত্রা সব?
হ্যাঁ, বিভিন্ন গ্রামে যাত্রা হয়, কোনো জায়গায় আরও কোনো অনুষ্ঠান হয়, কিছু আপনার পীড়িত মানুষদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিছু দান করার ব্যবস্থা, এগুলো থাকে।
এইগুলো। তা এই পুজোর মায়ের আর কি কি মানে কৃপা বা আশীর্বাদ করেন?
দেখুন, মায়ের শুধু চোখ বলে তো নয়, এখন এখানে মানুষ প্রায় প্রতিদিনই আসে, প্রতিদিনই কিছু না হলেও 20 জন 50 জন মানুষ আসেন। তারা নানা রকমভাবে মায়ের কাছে যা যা প্রার্থনা করেন, মায়ের কাছে যা যা প্রার্থনা কায়মনোবাক্যে করেন, তারাই সেটাই সফল হয়।
এটা কি বাৎসরিক পুজো আজ থেকে? এটা কি বাৎসরিক পুজো?
হ্যাঁ।
গৃহবধূ না মেয়ে?
মেয়ে।
কোন উপলক্ষে কোথায় এসেছেন?
এই তো তারামা পুজো উপলক্ষে বাপের বাড়ি এসেছি।
কোন গ্রাম এটা?
শুশুনাথ।
প্রত্যেকবার আসেন?
প্রত্যেকবার।
এই পুজোটা কি বাৎসরিক পুজো?
বাৎসরিক পুজো।
কদিনের পুজো?
প্রায় 10 দিনের।
10 দিনের। মেন পুজো 4 দিন নাকি?
মেন পুজো 4 দিন, আর এমনি 10-15 দিন ধরে মেলা থাকেই, লোকজন আসা যাওয়া, যাত্রীদের, আত্মীয় স্বজন সব।
আত্মীয় স্বজন আসে, তা এখন কোথায় রয়েছেন?
এখন তারামা মন্দিরের ঠিক পাশেই রয়েছি, হ্যাঁ একদম।
ঠাকুরতলায়। তা পুজোটা কিভাবে কাটাচ্ছেন?
দারুণ দারুণ, মুখে বলা যাবে না, এত সুন্দর, দারুণ উপভোগ করছি।
আনন্দ উপভোগ, পুজোটা কিভাবে হচ্ছে আনন্দ উৎসাহের সঙ্গে?
এত গরমেও আমাদের মনে হচ্ছে না যে গরম।
কারণ বাপের বাড়ি আসা জন্যে।
বাপের বাড়ি শুধু আসে না, এই যে সবার সাথে দেখা হওয়া এই পুজো উপলক্ষে, এটাকে বলে বোঝানো যাবে না। এত গরমকেও আমরা উপভোগ করে সব মেয়েরা সবাই যে যেখানে আছি সবাই চলে আসে এই পুজো উপলক্ষে।
তা প্রত্যেকবার আসেন তো?
প্রত্যেকবার।
প্রত্যেকবার আনন্দ হয় এরকম?
দারুণ দারুণ, প্রত্যেকবার।
তা।